পড়ছি স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে একটি গল্প, ফাইভ অরেঞ্জ পিপ। রহস্য মীমাংসার অসাধারণ সহজাত ক্ষমতার অধিকারী শার্লক হোমস চুলচেরা যুক্তি ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণিক ক্ষমতা প্রয়োগ করে অত্যন্ত দুরূহ জটিল মামলাও অতি অল্প সময়ের মধ্যেই জলের মতো সহজ ও সরল করে আনতে পারে। তার প্রত্যক্ষ সাক্ষী আমি নিজেই। কিন্তু তথাপি বিগত আঠারোশো আশি থেকে আঠারোশো নব্বই সালের মধ্যে যেসব রহস্য সমাধানের দায়িত্ব সে নিয়েছে, তার মধ্যে কয়েকটিতে তার ক্ষমতা ব্যর্থ হয়েছে। কেসগুলি অমীমাংসিতই থেকে গেছে শেষ পর্যন্ত। আবার কতগুলি মামলার সমাধান ঘটেছে আংশিকভাবে। শেষোক্ত পর্যায়ের কেসগুলোর মধ্যে একটি খুবই চমকপ্রদ। আজও পর্যন্ত ঘটনাচক্রের রহস্য পুরোপুরি স্পষ্ট হয়নি, ভবিষ্যতে হবে বলেও মনে হয় না। সেটা আঠারোশো সাতাশি সালের ঘটনা, সেপ্টেম্বর মাসের শেষের দিক। বৃষ্টি আর ঝড়ের তাণ্ডব চলেছে সকাল থেকে। বউ বাপের বাড়ি, সুতরাং কয়েকদিনের জন্য বেকার স্ট্রিটে এসে আস্তানা নিতে হয়েছে। চুল্লির ধারে বসে আছি দুজনে। আমি একটা বই পড়বার চেষ্টা করছি। এমন সময় দরজায় ঘন্টা বাজিয়ে ঘরে এসে ঢুকলো বছর বাইশের এক যুবক। গুরুতর সমস্যায় না পড়লে এমন ঘোর দুর্যোগের দিনে কেউ বেকার স্ট্রিটে পা দেয় না। হোমস আর আমার মধ্যে একবার দৃষ্টি বিনিময় হলো। আসুন বলে হোমস আগন্তুককে আসন দেখিয়ে দিল। রুচিসম্মত পোশাকের বেশ ফিটফাট যুবক, চোখ উদ্বিগ্ন, মুখ ফ্যাকাশে, দুশ্চিন্তার ছাপ মুখে স্পষ্ট। ভেজা ছাতা ও জলঝরা বর্ষাতি আংটায় ঝুলিয়ে রেখে যুবক বসল। মুখে সলজ্জ হাসি টেনে কিছু বলতে যাচ্ছিল, তার আগেই হোমস বলে উঠল, দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে আসছেন দেখছি। আগে ঠিকই ধরেছেন, হর্সহ্যাম থেকে আসছি। মেজর প্রেন্ডেগাস্ট এর মুখে আপনার উচ্ছ্বসিত প্রশংসা শুনে ছুটে এসেছি। উনি বললেন আপনি কখনো হার মানেন না। হোমস হেসে বলল, কিছু অতিরঞ্জন হয়ে গেছে। এ পর্যন্ত মোট চারবার হেরেছি, তিনবার পুরুষের কাছে, একবার একটি মহিলার কাছে। জিতেছেন অনেক বেশিবার। আমার কেসেও নিশ্চয়ই জয়ী হবেন, এই বিশ্বাস নিয়েই এসেছি। অদ্ভুত এক রহস্যের মধ্যে পড়েছি। আমাদের পরিবারে এমন ঘটনা ঘটবে কখনো ভাবতে পারিনি।
নড়ে চড়ে বসে হোমস বলল, খুবই কৌতূহলোদ্দীপক মনে হচ্ছে, শোনা যাক আপনার কাহিনী। চেয়ার টেনে নিয়ে আগুনের সামনে বসল যুবকটি। তারপর বলতে আরম্ভ করল, আমার নাম জন ওপেন্স। আমার বাবারা দুই ভাই, জোসেফ আমার বাবা আর আমার কাকার নাম এলিয়াস। যে মামলা নিয়ে এসেছি তার জের চলছে বাবা কাকার আমল থেকেই। কভেন্ট্রিতে বাবার সাইকেলের টায়ারের ব্যবসা ছিল। ভালো পয়সা রোজগার করেছেন এই কারবারে। পরে মোটা টাকায় কারবার বেচে দিয়ে অবসর জীবনযাপন করছিলেন। কাকা আমেরিকায় সৈন্য বিভাগে ছিলেন, কর্নেল হয়েছিলেন। যুদ্ধ শেষ হলে ফ্লোরিডায় কিছুকাল বসবাস করার পর সত্তর সাল নাগাদ ফিরে আসেন হর্সহ্যামের সাসেক্সে। জমি জমা কিনে বসবাস শুরু করেন। আমেরিকায় থাকাকালীন টাকা করেছিলেন, কিন্তু প্রচণ্ড নিগ্রো বিদ্বেষের জন্য সেখানে থাকতে পারেননি। নিগ্রোদের ভোটাধিকার তিনি সমর্থন করতেন না। খুবই বদমেজাজি মানুষ, কারোর সঙ্গে মেলামেশা করতেন না, এমনকি বাবার সঙ্গেও দেখা করতে আসতেন না। মদ তামাকের নেশা ছিল রীতিমতো, সেই নিয়ে ঘরের কোণে পড়ে থাকতেন। কদাচিৎ কখনো বাড়ির পাশের মাঠে বেড়াতে যেতেন। আমাকে খুবই স্নেহ করতেন কাকা। ইংল্যান্ডে আসার কয়েক বছর পর বাবাকে বলে আমাকে কাছে নিয়ে রেখেছিলেন। আমি ব্যবসাপত্র দেখতাম। বাইরের লোকের সঙ্গেও কথাবার্তা আমাকেই বলতে হতো। বছর ষোলো বয়সের মধ্যেই রীতিমতো কর্তা ব্যক্তি বনে গিয়েছিলাম আমি। আমার হাতেই সব চাবি টাবি থাকতো। সর্বত্র ছিল অবাধ গতি। কেবল চিলকোঠার চাবি কাকা রেখে দিয়েছিলেন। চাবির ফোকরে উকি দিয়ে দেখেছিলাম ঘরে স্তূপীকৃত তোরঙ্গ আর কাগজপত্রের ডাই। আঠারোশো তিরাশি সালের মার্চ মাসের এক সকালে কাকার সঙ্গে বসে আছি। এমন সময় একটা চিঠি এলো কাকার নামে। ভারতবর্ষ থেকে লেখা চিঠি। পন্ডিচেরি পোস্ট অফিসের ছাপ ছিল তাতে। খামের মুখ ছিঁড়তেই ভেতর থেকে পাঁচটা শুকনো কমলা বিচি পড়ল টেবিলের উপর, আর কিছু নেই। ব্যাপারটা রসিকতা বলেই মনে হলো আমার, কিন্তু কাকার মুখ মুহূর্তে ছাইয়ের মতো বিবর্ণ হয়ে গেল। আতঙ্কে কাঁপতে কাঁপতে বলে উঠলেন, সর্বনাশ! কে কে কে?
আর রক্ষে নেই, এবারে পাপের সাজা পেতে হবেই, মৃত্যু এগিয়ে আসছে। কাকা কাঁপতে কাঁপতে নিজের ঘরে চলে গেলেন। আমি খামটা তুলে নিয়ে দেখলাম খামের মুখের কাছে লাল কালির কে অক্ষরটা তিনবার লেখা। কাকার অবস্থা দেখে ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু কমলা বিচি আর অক্ষরের মধ্যে এমন কি রয়েছে যার জন্য কাকা এমনভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন বুঝতে পারছিলাম না। ব্যাপারটা জানবার জন্যে ওপরে যাচ্ছিলাম, দেখলাম কাকা ওপর থেকে নেমে আসছেন, হাতে জং ধরা পুরনো চাবি আর একটা পেতলের বাক্স। চিলেকোঠা খুলেছিলেন বুঝতে পারলাম। আমাকে দেখেই বললেন, এবারে আমি টেক্কা দেব ওদের, তুমি উকিল ফোর্ডকে ডাকতে পাঠাও। উকিল এলে কাকার ঘরে আমারও ডাক পড়ল। দেখলাম চুল্লির ঝাঁঝরির ওপর অনেক কাগজ পোড়া ছাই পড়ে আছে। সেই পেতলের বাক্সটা ডালা খোলা অবস্থায় পাশে পড়েই আছে। কে অক্ষরটা ডালার ওপর তিনবার খোদাই করা। খামের ওপরে ওই লেখাটা দেখেই কাকা মৃত্যু ভয়ে শিউরে উঠেছিলেন। কাকা লেখাপড়া করে সমস্ত সম্পত্তি বাবার নামে দিয়ে দিলেন, বললেন পরে সব তুমিই পাবে, তবে যদি বোঝো শান্তিতে ভোগ করতে পারছো না তখন সবচেয়ে বড় শত্রু যে তাকে দিয়ে দিও। সাক্ষী হিসেবে উইলে সই দিলাম বটে। অজ্ঞাত ভয় সেদিন থেকে মনের কোনায় বাসা বাঁধল। কাকার মধ্যেও অদ্ভুত পরিবর্তন ঘটল। সারাক্ষণ ঘর বন্দি হয়ে রইলেন, নেশা করা বেড়ে গেল, কেমন খিটখিটে হয়ে গেলেন। অল্পতেই চেঁচামেচি করতে আরম্ভ করতেন। বলতেন কারো ভয়ে কাবু হবার পাত্র তিনি নন, কারো পরোয়া করেন না। দারুণ শীতেও কাকা ঘেমে যেতেন। বুঝতে পারতাম অপরিসীম ভয়ে কাবু হয়ে পড়ছেন। একদিন রাতে এইরকম চেঁচামেচি করতে করতে ঘর থেকে বেরিয়ে গেলেন, আর ফিরলেন না। বাগানের ডোবাটার মাত্র দু ফুট জলের মধ্যে মুখ গুজে পড়ে আছেন দেখা গেল পরে। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। জুরিরা সব শুনে রায় দিলেন ব্যাপারটা আত্মহত্যা। আমি কিন্তু এই রায় মেনে নিতে পারলাম না। আমার সন্দেহ রয়ে গেল। কাকার মৃত্যুর পর উইল অনুসারে কাকার সম্পত্তি আর ব্যাংকের হাজার চোদ্দ পাউন্ড বাবা পেলেন। হোমস কথার মাঝখানে জিজ্ঞেস করলো,
এমন অদ্ভুত কাহিনী আগে কখনো শুনিনি। আচ্ছা, চিঠিটা কবে এসেছিল মনে আছে? আর কতদিন পরে এই মৃত্যু বা আত্মহত্যার ঘটনা ঘটেছিল?
চিঠি এসেছিল আঠারোশো তিরাশি সালের মার্চের দশ তারিখ। কাকা মারা গেছেন দোসরা মে রাত্রে, ঠিক সাত সপ্তাহ পরে। এরপর আমি আর বাবা চিলেকোঠাটা তন্ন তন্ন করে খুঁজলাম। ডালা খোলা পেতলের বাক্সটা পাওয়া গেল, তিনটে কে খোদাই করা তাতে। তার নিচে লেখা পত্র, স্মারকলিপি, নিবন্ধ, রসিদ ইত্যাদি, কিন্তু কোনো কাগজই বাক্সে নেই। কাকা হয়তো সব পুড়িয়ে ফেলেছিলেন। ঘরে তেমন কিছু পাওয়া গেল না। এর পরের ঘটনা ঘটল আঠারোশো পঁচাশি সালে। বাবার সঙ্গে ব্রেকফাস্ট খেতে বসেছি, এমন সময় একটা খাম এলো বাবার নামে। চিঠি খুলেই বাবা হতভম্ব। সেই পাঁচটা কমলাবিচি খামের ওপর সেই তিনটে কে অক্ষর, তার নিচে লেখা রয়েছে সূর্য ঘড়ির ওপরে কাগজগুলো রাখবে। বাবার সারা মুখে আতঙ্ক ছড়িয়ে পড়তে লাগলো। বললেন, সূর্য ঘড়ি বাগানে একটা আছে বটে, কিন্তু কাগজপত্র তো কিছু নেই। বাবা পরে সামলে উঠলেন, খুব একটা আমল দিলেন না চিঠিটাকে। চিঠিটা এসেছিল ডান্ডি থেকে। আমি পুলিশে খবর দিতে চাইলে বাবা বললেন, সব ছেলে খেলা ব্যাপার, পুলিশকে ডেকে লোক হাসাবার দরকার নেই। কিন্তু আমি যেন কেমন একটা অমঙ্গলের আভাস পেতে লাগলাম। সেদিন থেকে সতর্ক দৃষ্টি রাখলাম বাবার উপর। চিঠি পাওয়ার তিন দিন পরে বাবা তার ছেলেবেলার বন্ধু মেজর ফিবার্ডির সঙ্গে দেখা করতে গেলেন। দ্বিতীয় দিনে মেজরের বাড়িতেই বাবা মারা যান। শিকারে গিয়ে খাত থেকে পড়ে মৃত্যুটা ঘটে। জুরিরা বললেন দুর্ঘটনা, কিন্তু আমার মন বারবার বলতে লাগলো বাবা খুন হয়েছেন। কিন্তু কারা, কিসের জন্য আমাদের ঘিরে এমন ষড়যন্ত্র পাকিয়ে চলেছে বুঝতে পারলাম না। বাবার মৃত্যুর পর অভিশপ্ত সম্পত্তি আমার হাতে এলো। বাবার রহস্যজনক মৃত্যুর পর এক বছর আট মাস কোনো উপদ্রব ছিল না। কমলা বিচির আতঙ্ক ফিকে হয়ে এলো, নিশ্চিন্তে রয়েছি। কিন্তু কাল সকালেই আমিও পেলাম সেই খাম। এই দেখুন। যুবক জন ওপেন্স পকেট থেকে একটা খাম বের করে তার ভেতর থেকে পাঁচটা শুকনো কমলা বিচি তেলোতে নিয়ে দেখালো। বলল, লন্ডনের পূব অঞ্চলের ডাকঘরের ছাপ রয়েছে খামের উপর, ভেতরে তিনটে কে আর লেখা কাগজপত্র সূর্য ঘড়ির উপরে যেন থাকে। হোমস সাগ্রহে জিজ্ঞেস করল,
চিঠি পেয়ে কি করলেন?
কি করতে পারি বলুন? আমি তো কিছুই বুঝতে পারছি না, কেবল বুঝতে পারছি এবারে আমার পালা। হোমস উত্তেজিতভাবে বলে উঠল,
এভাবে চুপ করে থাকা আপনার উচিত হয়নি। যদি বাঁচতে চান গা ঝাড়া দিয়ে উঠুন।
পুলিশের কাছে গিয়েছিলাম, তারা ব্যাপারটাকে কারোর ঠাট্টা বলে উড়িয়ে দিল।
বোকার দল, ওরা ওরকমই বলে।
তবে একজন পুলিশ দিয়েছে বাড়ি পাহারার জন্যে।
হোমস এবার রীতিমতো রেগে উঠল।
চিঠি পাওয়ার পর দু দুটো দিন বেকার কাটালেন, সঙ্গে সঙ্গে এলেন না কেন? সমন যে একেবারে ঘাড়ের উপর। আচ্ছা, ব্যাপারটা আন্দাজ করার মতো কোনো সূত্র টূত্র দিতে পারেন?
জন পকেট থেকে একটা নীল কাগজের টুকরো টেবিলে রাখলো, বলল, কাগজপত্র পোড়াবার সময় এই টুকরোটা হাওয়ায় উড়ে মেঝের কোণে পড়েছিল বোধ হয়। ছাইয়ের সঙ্গে এরকম লালচে কাগজের আরও আধ পোড়া টুকরো চোখে পড়েছিল। কাগজটার ওপরে হুমড়ি খেয়ে পড়লাম দুজনে। মনে হলো খাতার পাতা থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে। ওপরের দিকে লেখা আঠারোশো উনসত্তর, তার তলায় চৌঠা হাডসনের মতো একই আছে এসেছিল। সাতই ম্যাকাউলি প্যারামোর আর জন সোয়েনকে বিচি পাঠানো হলো। নয়ই ম্যাকাউলি সাফ, দশই দশই জন সোয়েন সাফ, তেরোই প্যারামোরকে দেখে এলাম, ঠিক আছে। হেয়ালি ভরা কাগজটা ফিরিয়ে দিল হোমস, বলল,
শুনুন, যা বলছি তাই করুন, নষ্ট করার মতো সময় নেই। এখনই বাড়ি গিয়ে একটা কাগজে লিখবেন, সব কাগজপত্র কাকা পুড়িয়ে ফেলেছেন, কেবল কেবল এইটে পাওয়া গেছে। লেখা কাগজটার সঙ্গে নীল চেক কাগজটা পেতলের বাক্সে ভরে সূর্যঘড়ির উপরে রেখে আসবেন। এই মুহূর্তে করার আর কিছু দেখছি না। আগে নিজে বাঁচুন, পরে বাপ কাকার মৃত্যু রহস্য নিয়ে মাথা ঘামাবেন। আপনার মাথার উপরে বিপদের খাড়া ঝুলছে, আর দেরি করবেন না। কি করে ফিরবেন?
ট্রেনে।
রাস্তায় যদিও লোক থাকবে, তবু ঠিক নিশ্চিত হতে পারছি না। সঙ্গে হাতিয়ার কিছু আছে?
আছে।
চমৎকার। নটা এখনো বাজেনি, ট্রেন পেয়ে যাবেন। কাল থেকে আপনার কাজ শুরু করব। রহস্যের চাবিকাঠি রয়েছে লন্ডনে, এখানে থেকেই সব করব।
ঠিক আছে, পরে এসে বাক্সের খবরটা আপনাকে জানিয়ে যাব। বিদায় নিয়ে চলে গেল জন ওপেন্স। আগুনের দিকে তাকিয়ে কিছুক্ষণ গুম হয়ে বসে রইল হোমস। তারপর বলল,
ওয়াটসন, সাইন অফ ফোর মামলার কথা মনে আছে? এও তেমনি এক ভয়ঙ্কর কেস।
আমি বললাম, কিন্তু ব্যাপারটা কিছুই যে মাথায় আসছে না আমার।
ভায়া, যুক্তির শৃঙ্খল ভাঙলেই তলায় পৌঁছানো যায়। যুক্তিবিদ্যাটা সে কারণে অত্যন্ত উঁচু দরের আর্ট বলে আমি মনে করি। আর দরকারি সব জিনিস মগজে রাখতে না পারলে এ আর্টে দক্ষ শিল্পী হওয়া যায় না। মার্কিন বিশ্বকোষের কে খণ্ডটা তাক থেকে নামাও।
এবারে বসো, ঘটনাগুলো পর্যালোচনা করা যাক। জনের কাকা কর্নেল ওপেন্স আমেরিকায় ছিলেন, কিন্তু হঠাৎ করে চলে এলেন কেন? আবার এসে ইংল্যান্ডে পল্লী অঞ্চলে নির্জনে বসবাস শুরু করলেন। লোকজনের সঙ্গে মিশতেন না, বাড়ি ছেড়ে বেরোতেন না, কিন্তু কেন? নিশ্চয়ই কারোর ভয়। তাহলে ভয়টা কি ধরনের? চিঠিগুলো থেকেই সেটা আঁচ করা যেতে পারে। এবারে পোস্ট অফিসগুলোর ছাপ মনে করার চেষ্টা করো। প্রথম চিঠি পন্ডিচেরি, দ্বিতীয়টা ডান্ডি থেকে লেখা, তৃতীয়টা পূব লন্ডনের। কে অক্ষরটা থেকে কি আন্দাজ করছো তুমি? সবকটা জায়গায় জাহাজ ঘাটা, জাহাজে বসে চিঠিগুলো লেখা হয়েছে। এই তো বেরিয়ে গেল একটা সূত্র। এবারে আরো দেখো, পন্ডিচেরি থেকে হুমকি দেবার পর খুন করতে সময় লেগেছে সাত সপ্তাহ, কিন্তু ডান্ডি থেকে হুঁশিয়ারি আসার পর খুনটা হয়েছে তিন দিনের মাথায়। কি পরিষ্কার হয়েছে?
তাহলে কি বলতে চাইছো পত্রলেখকের আসতে সময় লেগেছে?
তাই চিঠিও এসেছে একই পথে। হুমকি যে দিয়েছে সে এসেছে পালতোলা জাহাজে, যা চিঠি বওয়া জাহাজের চেয়েও আস্তে চলে। চিঠি এসেছে কলে চলা জাহাজে। এ কারণেই বুঝতে পারছি জনের জীবন বিপন্ন। শেষ চিঠিটা এসেছে পূব লন্ডন থেকে, সময় একেবারে নেই।
সর্বনাশ! কিন্তু এত সমস্ত কিছুর কারণটা কিছু অনুমান করতে পেরেছো?
সেই কাগজপত্র, হুঁশিয়ারি আর খুন। চিহ্ন প্রমাণ না রেখে পরপর এমন দু দুটো খুন কখনো একজনের পক্ষে সম্ভব নয়। দলটা রীতিমতো ভারী। এরা বুদ্ধিমান, ধনবান এবং একগুঁয়ে। পিতলের বাক্সের কাগজপত্রগুলো তারা ফিরে চায়, যার কাছেই থাকুক না কেন। আর তিনটে কে অক্ষর কোনো মানুষের নামের আদ্যাক্ষর নয়, নিশ্চিত একটা সংস্থার নাম।
বলতে বলতে মার্কিন বিশ্বকোষের পাতা মেলে ধরল হোমস। বলল,
এই দেখো, কু ক্লু ক্ল্যাক্স ক্ল্যান। আগ্নেয়াস্ত্রের ট্রিগার টেপবার সময় এরকম ধাতব শব্দ হয়, তার সঙ্গে সঙ্গতি রেখেই এই নামের সৃষ্টি। ডাক সাইটে একটা সংস্থা। আমেরিকার গৃহযুদ্ধের পর এই ভয়ঙ্কর সংস্থাটির পতন ঘটে। এদের উদ্দেশ্য ছিল যেসব নিগ্রো ভোটাধিকার চায় তাদের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করা, যাকে তারা খুন করতে বা দেশ থেকে তাড়াতে চাইতো। আগে হুমকি পাঠাতো কখনো কমলা বিচি, তরমুজ বিচি বা ওক গাছের পাতার চিহ্ন পাঠিয়ে। যারা এসব হুমকির তোয়াক্কা করতো না তাদের সরাসরি সরিয়ে দেওয়া হতো পরপারে। অনেক চেষ্টা করেও এই ভয়ঙ্কর সংস্থাটিকে দমন করা যায়নি। তবে
আঠারোশো উনসত্তর সালে সংস্থাটি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। তারপর থেকে মাঝে মধ্যে এদের নাম শোনা গেছে। বিশ্বকোষ বন্ধ করে হোমস বলল,
এবার মেলাতে থাকো। কর্নেল ওপেন্স আমেরিকা ছেড়ে চলে আসেন আঠারোশো উনসত্তর থেকে সত্তর সালে, আর সংস্থাটি ভেঙেছে আঠারোশো উনসত্তর সালে। তাছাড়া জনের মুখে শোনা গেছে নিগ্রোদের ভোটাধিকার সমর্থন করতেন না বলে তিনি আমেরিকায় বসবাস করতে পারেননি। তাহলে কি পাওয়া যাচ্ছে তিনি নিজেও এই সংস্থার মধ্যে ছিলেন এবং কোনো কারণে সংস্থার অনেকের নাম ধামের নথিপত্র নিয়ে ইংল্যান্ডে পালিয়ে এসেছিলেন? নিশ্চয়ই ওদেশের অনেক বিশিষ্ট ব্যক্তির নামধাম রয়েছে এই কাগজপত্রে। তারাই রীতিমতো আতঙ্কিত হয়ে কাগজপত্র উদ্ধারের চেষ্টায় উঠে পড়ে লেগেছে।
তাহলে আমরা যেটা দেখলাম ওটাও কি সেই নামের একটা তালিকা?
হ্যাঁ, ডায়েরির পাতা, খুন আর হুমকির একটা রেকর্ড। ওয়াটসন, আজকের মতো ক্ষমা দাও। এবারে একটু বেহালাটা নিয়ে বসতে দাও। এই জঘন্য আবহাওয়া আর তার চাইতেও জঘন্য মানুষ জাতটাকে কিছুক্ষণ ভুলে থাকা যাবে।
সকালে আকাশের মেঘ অনেকটা হালকা হয়েছে, সূর্যের ম্লান মুখটা দেখা যাচ্ছে। প্রাতরাশের টেবিলেই হোমস ঘোষণা করল,
আজ থেকেই হাত দিচ্ছি ওপেন্স কেসটায়। লন্ডন শহর থেকে শুরু করা যাক।
সদ্য আসা প্রভাতী কাগজটার পাতা উল্টাতেই নজরে পড়ল খবরটা। শিউরে উঠল সর্বশরীর। কাল রাতে ব্রিজের উপর থেকে একজন জলে পড়ে যায়। প্রহরারত কনস্টেবল শব্দ পেয়ে জলের ধারে ছুটে যায়, কিন্তু নদীতে লোক নামিয়েও মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। পরে জল পুলিশ মৃতদেহ উদ্ধার করে। পকেটের একটা খাম থেকে জানা যায় মৃত ব্যক্তির নাম জন ওপেন্স, বাড়ি হর্সহ্যামের কাছে। পুলিশ অনুমান করছে শেষ ট্রেন ধরবার জন্য ছুটতে গিয়ে অন্ধকারে পথ হারিয়ে নদীর পাড়ে চলে আসে, সেখানেই পা হড়কে জলে পড়ে যায়। মৃতের দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। খবরটা শুনতে শুনতে হোমসের মুখের ভাব ক্রমশ কালো কঠিন হয়ে ওঠে। ভেতরে প্রচণ্ড আলোড়ন চলছে বুঝতে পারলাম। চেয়ারে শান্ত হয়ে বসে থাকতে পারল না, উঠে অস্থিরভাবে পায়চারি শুরু করলো। ক্রমাগত হাত মুঠো করছে আর খুলছে। পায়চারি করতে করতেই বলতে লাগলো,
উফ, সবকিছু জানবার পরও শেষ মুহূর্তে ওভাবে পথে ছেড়ে দেওয়া উচিত হয়নি। আমার কাছে বাঁচতে এসেছিল, কিন্তু আমি নিজেই মৃত্যুর মুখে ঠেলে দিলাম তাকে। পেছনে লোক লেগেই ছিল, ব্রিজের ওপর থেকে ভুলিয়ে নদীর ধারে নিয়ে গিয়েছিল। কিন্তু ঠিক আছে ওয়াটসন, আমি ছাড়বো না এদের। চললাম।
আমাকে কিছু জিজ্ঞেস করবার অবকাশ না দিয়েই ঝড়ের বেগে বেরিয়ে গেল ঘর থেকে। সারাদিন ডাক্তারি নিয়ে কাটলো। হোমস ফিরে এলো রাত দশটায়। ক্ষুধায় অস্থির হয়ে শুকনো রুটি জলে ভিজিয়ে গিলতে লাগলো। বলল,
খবর আছে হে, শয়তানগুলোকে কবজায় আনা গেছে। আমি এবার হুমকি পাঠাবো এদের, বদলা নেব রীতিমতো।
খাওয়া শেষ করে একটা কমলা লেবু খোসা ছাড়িয়ে কোয়া বার করল। তারপর পরপর পাঁচটা বিচি একটা খামে ভরল। ভেতরের ভাঁজে লিখল, জে কা কে পাঠাচ্ছে শাহ হো। খামের মুখ এঁটে ওপরে লিখল, ক্যাপ্টেন জেমস কালাহাউন, লোনস্টার জাহাজ, সাভানা, জর্জিয়া। বলল,
জাহাজ ঘাটায় নেমেই হাতে পাবে। ভয়ে উৎকণ্ঠায় শয়তানটা ওপেন্সদের মতোই আধমরা হয়ে পড়বে দেখো।
অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কালাহাউন লোকটা কে হে? কোথায় পেলে ওই নাম?
পালের গোদা, দলবল শুদ্ধ এবারে জালে তুলব।
বলতে বলতে এক তাড়া কাগজ দেখালো আমাকে।
নাম আর তারিখে লম্বা তালিকা। দিনটা কেটেছে এর পেছনে, ফাইল আর দলিল ঘেঁটে। আঠারোশো তিরাশি সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে পন্ডিচেরিতে যেসব পালতোলা জাহাজ নোঙর ফেলেছিল তার একটার নাম ছিল লোন স্টার, যুক্তরাষ্ট্রের একটা রাষ্ট্রের নামে নাম। সতেরোশো পঁচাশি সালের জানুয়ারিতে সেই জাহাজই নোঙর ফেলেছিল ডান্ডিতে। একরকম নিঃসন্দেহ হয়ে খোঁজ নিলাম লন্ডন বন্দরে। দেখলাম এখানেও উপস্থিত লোন স্টার। ছুটলাম জাহাজ ঘাটায়, কিন্তু গিয়ে শুনলাম সকালেই রওনা হয়েছে সাভানার দিকে, মানে কাজ শেষ করে দেশে ফিরছে।
সাগ্রহে বললাম, তারপর?
সাভানায় টেলিগ্রাম পাঠালাম, যথারীতি পুলিশ ওত পেতে থাকবে। আমার চিঠি যাবে কলের জাহাজে, ওদের পাল তোলা জাহাজের অনেক আগেই পৌঁছে যাবে। খবর নিয়ে জেনেছি খালাসি সহ জাহাজের সব লোকজনের মধ্যে ক্যাপ্টেন কালাহাউন আর তার দুজন সহকারী কেবল আমেরিকার লোক। কাল রাতে এই তিনজন জাহাজে ছিল না। ওপেন্সকে খুনের অভিযোগে তিন মূর্তিকে ধরবার জন্য পুলিশ প্রস্তুত হয়েই থাকবে।
আমাদের আশা পূর্ণ হলো না। কুচক্রী কালাহাউন স্যাভানায় পৌঁছবার আগেই ওপরওয়ালার অমোঘ দণ্ড নেমে এলো তার জাহাজের উপর। হোমসের পাঠানো পাঁচটা কমলা বিচি কোনোদিনই আর তার হাতে পৌঁছল না। দুর্ধর্ষ সামুদ্রিক ঝড়ে অতল সমুদ্রে তলিয়ে গেছে লোন স্টার। উত্তাল ঢেউয়ের মাথায় লোন স্টার নাম লেখা বিধ্বস্ত একটা খোল ভেসেছিল কেবল। তা থেকেই জানা গেল ঘটনাটা।